সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sayma bangla tv থেকে সবাইকে স্বাগতম। এখন দেখবেন Sayma bangla TV-র সংবাদ।
সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজের বিরুদ্ধে ফতুল্লা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের স্নেহভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের অগ্রভাগের সৈনিক ছিলেন, তেমনি বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতা খ্যাত যে 2024 সাল, সেটারও নারায়ণগঞ্জ জেলার নেতৃত্ব দিয়ে এই স্বৈরাচার পতনে অগ্রণী ভূমিকা রেখেছেন। সেই নেতা নারায়ণগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন। মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ফতুল্লা থানার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুলতান মোল্লা ভাই, উপস্থিত সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি সভাপতি মাজেদুল ভাই, ফতুল্লা থানা বিএনপি সাধারণ সম্পাদক বাড়ি ভাই, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি সাধারণ সম্পাদক ইকবাল, সাবেক কাউন্সিলর ইকবাল সহ সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপির সূর্য সৈনিকেরা এবং আমাদের সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উনি বক্তব্য দিবেন, আমরা শুনব। তবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে দুই তিনটি কথা বলতে হয়, এই জন্য বলছি। আপনারা সবাই জানেন, পতিত স্বৈরাচারের যে প্রধান ছিলেন, ওনার রাজনীতি ছিল বাংলাদেশের মানুষকে গুম করা, খুন করা, লুটতরাজ করা, মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা, মানুষের নিরীহ পরিবারের উপর অত্যাচার। জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমানের রাজনীতি হলো মানুষকে ভালোবাসে, মানুষের প্রতি মমত্ববোধ দেখিয়ে, মানুষের বিপদে পাশে দাঁড়িয়ে সমস্ত অন্যায়ের প্রতিবাদ করে এই বিএনপি রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া। প্রত্যেকটি দুইটি রাজনৈতিক দলের মৌলিক পার্থক্য হলো এই জায়গায়। সেজন্য আমাদের নেতার নির্দেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর, যেহেতু বাংলাদেশের 85 ভাগ মানুষ আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বের দিকে তাকিয়ে আছে, তাই আমাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই সমস্ত অপকর্ম থেকে যারা বিএনপির নাম ভাঙিয়ে কিছু করতে চায়, তাদের প্রতি সজাগ দৃষ্টি রেখে তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে। বন্ধুরা আমার, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে বাংলাদেশের প্রশাসনকে ভঙ্গুর করে দিয়ে গেছে, একটি রাষ্ট্রের কাঠামোকে ধ্বংস করে দিয়েছে এই সরকার। সেই রাষ্ট্র বিনির্মাণে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকারের সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারপরও এ দেশে যা কিছুই ঘটছে, সাধারণ মানুষের প্রত্যাশা যে বিএনপি এখন ক্ষমতায় আছে, অর্থাৎ বিএনপির দায় দায়িত্ব বেশি। বন্ধুরা আমার, আমরা যারা বিভিন্ন সময় গত 16 বছরে তাদেরকে একদিনও দেখা যায় নাই, তাদের উপস্থিতিতে তাদের সরকারি দলের মতদে আজকে বিএনপির মধ্যে দ্বিধা বিভক্তি সৃষ্টি করার পায়তারা চলছে, যেটা কাঙ্ক্ষিত না। এবং এই ধরনের এই সমস্ত লোকদের শায়েস্তা করার জন্য এক ঘন্টায় যথেষ্ট, কিন্তু আমরা সেই পথে হাঁটতে চাই না। কারণ বিএনপি উদার গণতান্ত্রিক দল, আমরা সমালোচনা বিশ্বাস করি, কিন্তু আমরা ঐক্যবদ্ধ বিএনপি চাই। বাংলাদেশের রাজনীতিতে যে ষড়যন্ত্র এখনো বিদ্যমান, সেই ষড়যন্ত্রের রুখতে হলে ঐক্যবদ্ধ বিএনপি প্রয়োজন, সেটা আমরা বিশ্বাস করি। বাংলাদেশের মানুষের আস্থা অর্জন।
ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। সকল প্রকার বিনোদন সংবাদ দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিন, লাইক দিন, শেয়ার করুন।